Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 9:30। 9:30 থেকে আমি আজকে আমার একটা নতুন ব্লগ তোমাদের সাথে স্টার্ট করলাম। তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। ঘুম থেকে আমরা উঠে পড়েছি আর উঠে কিন্তু আমি ফ্রেশ হয়ে গেছি। এবার চা খাবো। আর এখানে বিছানা গোছানোর পর্ব চলছে রোজকার মতো। আর মার সকাল মানে কালকে রাত্রির থেকে একটু গ্যাস হয়েছে, আর আমাদের এখন গ্যাসের পর্ব চলছে, মানে কখনো আমার হচ্ছে, আমার তো গ্যাসের থেকে জ্বর এলো শরীর পরশুদিন, মার কালকে, মার ওসব কিছু না, তবে মার গ্যাস হয়ে গেছিলো মারাত্মক, সকালবেলা উঠে খুব শরীর খারাপ লাগছিলো। তারপর আবার এখন ঠিক আছে। আমি বললাম তুমি ওগুলো কেটে দাও, আমি রান্না করছি। তো বলার আগেই রান্না চাপিয়ে দিচ্ছে। এখানে দেখো চলে এসছে সাথে সাথে বিছানা গোছানোর জন্য। মানে মানে যদি আমি করি, যদি বিছানাটা আমি গোছাই, হ্যাঁ, যদি পছন্দ না হয় চাদর মেপে মেপে পাট পাট করে একদম পাততে হবে, তো ওই জন্য।
যদি তুই করিস নোংরা হবে।
তো ঠিক আছে করুক আর কি। তো আমি এখন চা খাবো। আর মাম্মামও উঠে পড়েছে, ওর তো প্রতিদিন সেই ব্রাশ নিয়ে এখন একদম পুরো নিচে শুয়ে আছে দেখো।
ব্রাশ
তো এবার চাটা খেয়ে নিয়ে মাম্মামকে একটু পড়াশুনোও করাবো, করিয়ে নিয়ে আর কি ঘরের মধ্যেই থাকা, ঠিক আছে। তো চলো ঘরের মধ্যেই জীবনযাপন করা, তাহলে সাথে থাকো, পরে আবার কথা হচ্ছে। তো এদিকে দেখো রান্না বান্না আজকে আমাদের কি হচ্ছে, রান্নাঘরে চলে এলাম তোমাদের এবার একটু দেখাই। রান্না এখানে হচ্ছে আলু পটলের তরকারি, আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছে মা। এখানে ডিম ছাড়িয়ে রেখেছি, ডিমের ঝোল হবে। আর এটা মনে হয় পেঁপে ভাতে দেবে, তাই তো, পেঁপে ভাতে দেবে। তো আর কিছু কি রান্না হবে না এটাই এই রান্না হবে?
না, এই টক ডাল আছে।
ও টক ডাল আছে, আচ্ছা। তো এই দিয়েই আজকে রান্না, ঠিক আছে। তাহলে চলো রান্না বান্না হয়ে যাক। আর আমি ওখানে দেখো চা নিয়েছি, এখন বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন চাটা বাকি আছে, খাবো। আমি অত বিস্কুট আর খাবো না, ঠিক আছে। তো চলো তাহলে পরে আবার কথা হচ্ছে। বাইরে তো সকাল থেকে খালি মেঘ করেই রয়েছে, জন্ম এখানে গরম লাগছে, বৃষ্টির তো নাম নেই, আর মেঘ করে আরও বেশি গরম লাগছে। আর আমাদের এই লাইটটা আবার খারাপ হয়েছে, এখন ওই জন্য টিউব জ্বালিয়ে করতে হচ্ছে, নাহলে দেখতে অসুবিধা হচ্ছে, মেঘলা তো, লাইট অফ করে দিলে অসুবিধা হয়।
মেঘলা তো, একটা অন্ধকার অন্ধকার।
ঠিক আছে, তো পরে আবার আসছি, সাথে থাকো। ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় সকাল বাজে 11:15। আর ওদিকে কিন্তু রীতাদি চলে এসছে অনেকক্ষণ আগে, বাইরে কাজ করছে। এই দেখো কলতলায় বাসন মাঝামাঝি করছে এখন। আর মা রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর মাম্মামকে এদিকে পড়াশুনো করতে দিয়েছি, ও বসে বসে এখন পড়াশুনো করছে। আমাদের সকালের ব্রেকফাস্ট, হ্যাঁ সকালের ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে তিনজনেরই। কালকে রাতে ভাত ছিল, ওটাই খেয়ে নিয়েছি। আর এখানে দেখো মার রান্না, আলু পটলের তরকারি হয়ে গেছে, সব রান্নাই হয়ে গেছে, উচ্ছে ভাজা।
ডিমের ঝোল, আর কিন্তু টক ডাল রয়েছে, এটা আগের দিনের। তো এগুলো দিয়ে আজকে আমাদের খাওয়া হবে। এখানে শশাও মা কেটে রেখেছে, ঠিক আছে। আর এখানে মাম্মাম বলেছে ঝোলের ডিম খাবে না, ভাজা ডিম এরম খাবে, তো ওর কিন্তু সেটাই রাখা হয়েছে। তাহলে চলো আর কি, এখন রান্না বান্না সব কমপ্লিট। রীতাদি কাজটা করে গেলে তারপর স্নান টান করে নেবো, আর বিশেষ এখন কোনো আর কাজ নেই। পরে আবার কথা বলছি, সাথে থাকো। আর আমাদের কিন্তু স্নান টান হয়ে গেছে। আর এখন দেখতে পাচ্ছ মোচা নিয়ে বসে পড়েছি। সেদিনকে মাসি যে মোচাটা দিয়েছিল, মা বললো ওই মোচাটা এরপর নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওটা সন্ধেবেলা বসে বসে ছাড়াতাম। কিন্তু তারপর দেখলাম যখন বসেই আছি তাহলে ছাড়াই। আর আমার মাম্মামও কিন্তু ছোটো থেকে একদম আমার মতো, তোমরা দেখতেই পাচ্ছ পাশে বসে কিন্তু ও আমাকে ছাড়িয়ে দিচ্ছে, চেষ্টা করছে। হাতে একটু কষ লাগছে, তাকাচ্ছে, তারপরেও কিন্তু আমাকে ছাড়িয়ে দিচ্ছে। আমি ছোটো থেকে ওকে ঠিক এই শিক্ষাটাই দিই, যেমন পড়াশোনার পাশাপাশি সব কিছুতে যাতে ওর জ্ঞান থাকে বা ও সব কিছুর ওর আগ্রহ থাকে কাজের। কারণ আমি একদমই পছন্দ করি না যে আমি মানে অনেককেই এরম দেখেছি যে আমি চা করতেও পারি না, আমি কোনো কিচ্ছু পারি না রান্না, মানে এইগুলো না একটা মেয়েদের মুখে শোভা পায় না। যার যেটা কাজ, মেয়েদের কাজ যেমন চাকরি বাকরিও করবে, তেমনি তার পাশাপাশি ঘরের সমস্ত কাজেও সে পারদর্শী হবে। এটা এবং একটা বাচ্চার মানে ছোটোর থেকেই তার মধ্যে যদি আগ্রহ থাকে, আর আগ্রহ না থাকলেও আগ্রহটা মাদের আনাতে হয়। যেমন আমি অনেক ছোটোবেলায় আমার জেঠিমার কাছ থেকে কিন্তু এইসবগুলো শিখেছি। যখন আগে আমার বড় মা মানে বসে বসে তরকারি কাটতো, আর আমি পাশে বসে দেখতাম কেমন করে এগুলো মোচা কাটে ইয়ে করে, এরকম দেখে দেখে কিন্তু বড় মার কাছে শিখেছি। আমার মানে এরকমই ব্যাপারটা আর কি। আর আমার মাও কোনো দিন আমায় এসবে বাধা দেয়নি, মাও সবসময় চেয়েছে আমি সব কিছু কাজ শিখি। তো ওই জন্য অনেক ছোটো থেকেই আমি রান্নাবান্না এসব সব কিছু পারি, আর আমি চাই আমার মেয়েকেও আমি সেই শিক্ষাটাই দেবো। আর এখানে আমার মাতৃদেবী তো জানো, আমি কোনো কাজে বসলেই মা চেষ্টা করে সবসময় আমাকে রিলিফ দিতে। দেখো ঠিক স্নান করে পুজো দিয়ে তারপর চলে এসছে, বলে না তোর হাত যদি কেটে যায় বটিতে আমি কেটে দিচ্ছি। আর দেখো নিজে নিজে মোচাটা কোচাতে শুরু করে দিল। আমি তাই বক বক করছি যে তুমি কি একটু বসতে পারো না, সবসময় শুধু মানে আমাকে কি করে হেল্প করা যায়, কি করে ইয়ে করবে, এরকম একটা ব্যাপার থাকে। আর সেম জানো তো আমার মাম্মামের মধ্যেও সেই জিনিসটা আমি দেখেছি, কি করে হেল্প করবে সবাইকে ইয়ে করবে, এই জিনিসটা ওর মধ্যেও পেয়েছে ও। তো সত্যি খুব ভালো লাগে দিনের শেষে শত কিছুর মাঝেও যেন মনে হয় না আমি আমার মেয়েকে আমার মা এদেরকে পেয়ে আমি সত্যিই খুব সুখী, এটা বলতেই হয়। দুপুরের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন ঘড়িতে হচ্ছে 2:10 বাজে। আর এখন কিন্তু আমরা একটু রেস্ট নেব সবাই মিলে। আর এখানে মাম্মা আর মা দুজনের লেবু কেটে দিয়েছি, তো এখানে এখন দেখো দুজনে খাবে লেবু, আর আমি তো লেবু খাই না। আমি লেবু খাই না বলতে আমার কোনো ফলই পছন্দ না। আমি জানি না তোমার আর তিয়ানে, তুমি এবার নাও, দুজনেরই ভাগ করা আছে, যেটা মনে হয় নাও। তো এখন বাবা বিছানা করবে নিচে, আমরা তো উপরে শোবো, ঠিক আছে। যা গরম লাগছে, মারাত্মক একটা গুমোট টাইপের গরম লাগছে, না রোদ না ইয়ে, আর মেঘে আরও বেশি গরম লাগছে, ঠিক আছে। তাহলে চলো, এখন আমাদের দরজায় ছিটকিনি আটকানো চলছে, এবার আমরা একটু রেস্ট নিই, পরে বিকালে আবার কথা হবে, সাথে থাকো।
Hello friends, good evening. এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 6:30, আর উঠে আমাদের চাটা কিন্তু অনেকক্ষণই খাওয়া হয়ে গেছে। আর মাম্মামেরও বনবিটা খাইয়ে দিয়েছি ওকে। আর এখন মা ওকে এই যে সন্ধেবেলায় আমি পাউডার ফাউডার দিয়ে দিলাম, ক্রিম মাখিয়ে দিয়েছি, আর মা চুল বেঁধে দিচ্ছে। হ্যাঁ, ভালো করে চুলে একটু তেল দিয়ে, কারণ ওর তো চুলটা বেশ ভারী তো, মানে মোটা চুল আর অনেক চুল মাথায়, যার জন্য ওর গরম লাগে, ওই জন্য আবার একটু তেল দিয়ে মা ভালো করে চুলটা আঁচড়ে বেঁধে দিচ্ছে, কারণ নাহলে ওর চুল উস্কো খুস্কো হয়ে যায়। আর মাম্মামের চুলে কি বলতো, যতই তেল দিই না কেন চুল মানে পরে না আবার অটোমেটিক্যালি বেশ সিল্কি সিল্কি একটা হয়ে যায়, এরকম মানে অয়েলি না চুলটা। তো এই হচ্ছে আপাতত এখন ব্যাপার। একটুখানি দেখি রাস্তা দিয়ে একটুখানি হাঁটবো, হেঁটে মাম্মামকে একটু পড়তেও বসাবো, কোথাও বেরোবো টেরোবো আর না। তো চলো, আর সন্ধে টন্ধে মার দেয়া না, সন্ধে দেবে, এই জাস্ট এখন মানে অন্ধকার হলো সবে, তো এখন সন্ধে দেবে। তাহলে চলো পরে আবার আসছি, সাথে থাকো, পরে কথা হচ্ছে। তো আমাদের গাছের উচ্ছেটা দেখো, তোমাদের কত ছোট দেখিয়েছিলাম, এখন দেখো কেমন বড় হয়ে গেছে।
দেখি।
এইটা আমার মা বলছে আমার মেয়েকে কালকে উচ্ছে ভাতে দেবে, আর এক ওই দুদিন বাদে একটু বড় হলে।
কালকে না, দুদিন বাদে।
আর একটা কোথায় হয়েছে?
ওই যে গায়ে।
ও, ওইটা তো একদম ছোট, ওটা ছোট হয়েছে, এইটাই বড় হয়েছে।
সব অনেক এসছে এবার।
হ্যাঁ, তোমাদের একদম গুড়ি গুড়ি দেখিয়েছিলাম তো।
ওগুলো আমরা উচ্চ ভাতে খাবো।
ও, আর এই যে এইটা ছিল না, সেই ছোটটা, এটা হলুদ হয়ে যাচ্ছে, এটা হবে না।
দেখি।
এই উচ্ছেটা বেশ বড় হয়েছে। আর এখন আমরা রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছি, হাঁটাহাঁটি। চলো, প্রতিদিন সন্ধেবেলায় ইভিনিং ওয়াক হচ্ছে আমাদের, ঠিক আছে? তো চলো পরে আবার কথা হবে। হ্যালো ফ্রেন্ড, ঘড়িতে এখন সময় রাত বাজে 9টা, আর এখন কিন্তু আমার মাম্মাম বসে বসে ড্রয়িং করছে। এই দেখো চুলটা দেখেছো কি সুন্দর লাগছে, দেখো কি সুন্দর, খুব ভাল লাগছে, খুব ভাল লাগছে চুলটা। তোর গরম লাগছে, ওর তিয়ান চুল বেঁধে দিল তখন, এবার এরম করে ক্যাচার দিয়ে তুলে দিয়েছে। আর মাম্মাম তো এখন পড়াশোনা করে উঠলো, আর দেখো এখন ওকে আমি এটা এঁকে দিয়েছি, ও বসে বসে কালার করছে। হাতটা সরা মা, এটা আমার মাম্মাম জানো তো, আর মাম্মাম মেঘ থেকে দেখো বৃষ্টি পড়ছে আর মাম্মাম নাচ করছে। তো এটা বসে বসে কালার করছে। ওকে আমি চেষ্টা করি কিছু না কিছু এরম ড্রয়িং দেওয়ার, ও নিজেও করে আঁকে, আমিও ওকে করে দিই কালার করে, দুটোই ওকে করি, অ্যাক্টিভিটির মধ্যে রাখার চেষ্টা করি সব সময়। আর ও দেখো বসে বসে এখন সেটাই করছে, আর পড়াশুনো একদম সুন্দরভাবে করে নিয়েছে। আর এদিকে আমার মা ভাতটা দুপুর দিয়ে আসলো, বাবা এখনও বাড়ি আসেনি। আর এখন এখানে বাদাম নিয়ে চলে এসেছে, বসে বসে একটু বাদাম খাবো, ঠিক আছে? মাও খাবে, আমি দু একটা খাবো।
ফ্রেন্ডস, জানো তিয়ান আমাদেরকে সবকিছু করে, কিন্তু তিয়ান নিজে কিছু করে না।
তাই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, গ্লাস নিয়ে আমার সামনে এসছে জল খাওয়ানোর জন্য, ঠিক আছে?
জানো আমার খুব কষ্ট হয়।
কোথায় আমি জল খাওয়াবো তা না, আমার মুখের সামনে এসে ধরছে।
আমার জানো ফ্রেন্ডস, আমার খুব কষ্ট হয়। আমি যে তিয়ানকে সারা করতেই দেবে না।
আর এরমভাবে সেবা করবে, কোথায় ওনার অপারেশন হয়েছে আমি সেবা করবো, তা না আমাকে সেবা করছে, চিন্তা করো। তাহলে চলো পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে রাত 11:10, আর আমাদের ডিনার ফাইনালি হয়ে গেছে। এবার আমরা ঘুমিয়ে পড়বো। আর ওই ঘরে অলরেডি চলে গেছে বাবা, মাম্মাম সবাই চলে গেছে। মা এখনও ফ্রেশ হয়নি, মা ফ্রেশ হচ্ছে, আর মানে আমিও এবার হব। আর কালকে তো ভোটের রেজাল্ট তোমরা জানোই, তো কালকে টান টান উত্তেজনা, তো যার জন্য বাবা কালকে আর দোকানে যাবে না, হয়তো সকাল বিকাল, ঠিক আছে। তো কালকে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। আজকের ব্লগটা আপাতত এখানেই শেষ করছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। কালকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো ওই ঘরে যাই, মাম্মাম তোমাদের ভালোবাসা দিয়ে দিক, দিয়ে আমি ব্লগটা শেষ করবো। না ভালোবাসা দিয়ে দাও কই।
ফ্রেন্ডস, তোমরা দেখেছো তো কালকে মাম্মার হিসেবে আমি বলেছি ব্লগটা রাত্রিবেলাটা।
বলো।
ফ্রেন্ডস, তোমাদের যদি ভালো লাগে তাহলে ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে না। গুড নাইট সবাইকে, মাম্মা খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
ঠিক আছে, চলো আজকের মতো তাহলে আসি, টাটা।